बहकी हवाएं, बहकी फिजाएं, ये बादल समा कुछ है।
এ পাগল সামা তোমাকে করতে হবে না, একটা ছাগল ধরতে পারছো না, পাগল সামা পাগল সামা করছো।
জলের ঢেউগুলো দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আহ
বিউটিফুল,
কি শান্তি, দারুণ।
শান্তি লাগছে। এখানে যদি সেই এটা থাকতো, তলাটা ভেসে যাওয়া, খুব ভালো হতো বলো, চেপে যেত না।
ও না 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 না, ভালো লাগে, মানে তুমি একা বসে থাকো আর একা একা যাও সেটা ভালো লাগে, এখানে ঠেলে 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 নিয়ে যাও সেটা ভালো লাগে। बहकी हवाएं, बहकी फिजाएं, ये बादल समा कुछ है।
এ পাগল সামা তোমাকে করতে হবে না, একটা ছাগল ধরতে পারছো না, পাগল সামা পাগল সামা করছো।
কি করে দেখো, এখানে এত ছাগল আছে, আমি ছাগলই ধরতে পারছি না, আমি কি করে বলো, পালাচ্ছে আমাকে দেখে ভয় ভয়।
ধরো ধরো ভালো করে ধরো, এত ছাগল এত গরু রয়েছে তুমি ধরতে পারছো না।
এখানে কত ছাগলের হাট বসেছে যেন, দেখো ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছাগল বাচ্চা ধরবো একটা, ধরতে পারছি না, আমি পাচ্ছি না ধরতে।
কত ছাগল রয়েছে আশেপাশে, কত সুন্দর, তার মানে কি এখানে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ?
দারুণ লাগছে।
ধরো ধরো বন্যা ধরো, দেখবো
পেলাম না, চলে গেল। এই একটা বাচ্চা
দেখবো বন্যা, আস্তে আস্তে যাও।
আয় আয়, হচ্ছে না।
ধরো ধরো ধরো, ওইটা ধরো।
এ হচ্ছে গুড়গুড়ি বাচ্চা। খাচ্ছে দেখেছো? সে মেশিন দিয়ে মনে হয় এখানে ধান কাটা হয়েছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা দেখেছো? ওটা কি গো উপরে?
ওটা ভেড়ি দেখতে পাচ্ছ, ফিশারি দেখো।
হ্যাঁ এই দেখো, এই ছাগলটাও সুন্দর, লাল পাড়।
চলো চলো,
ছাগলের দুধ হয়, ছাগলের দুধ হয়, ছাগলের দুধ হয়।
ধরো ধরো একটা।
আমি পারবো না, চলে যাচ্ছে মায়ের সঙ্গে। ওই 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 যে ওইটা বেশি ঘাস আছে।
কেমন লাগছে বলো জায়গাটা?
দারুণ লাগছে তাই না?
আর তেমন হাওয়া।
তারপরে হচ্ছে গরম তো বিচ্ছিরি গরম পড়েছে, আর এখানে সত্যি এত হাওয়া না কি বলবো, দারুণ লাগছে।
আর আজকে মেঘগুলো দেখেছো কি সুন্দর লাগছে,
হ্যাঁ আকাশে মেঘ আছে আর দারুণ, কি বলবো। এই এই ফেরি মানে ফিশারির পাড়ে উঠে এখানে মানে
অসাম, কিছু বলার নেই নাকি?
না। আরে আয় না ছাগল, এখানে যেন ছাগল এক দেখো কত ছাগল, ইস সব পালিয়ে যাচ্ছে আমার দেখে, কি অবস্থা দেখো। এইখানে ফিশারি না, ওই হাওয়াটা দারুণ দিচ্ছে তাই না বলো?
একদম।
এই ফিশারিটা ঘুরে নিয়ে এসে
নোংরা নেই, দেখে যাও,
আমি পড়ে যাচ্ছি।
আস্তে আস্তে দেখে যাও।
ভাবলেই
না রে বাবা, চলো এবার জীবন শান্তি হয়ে যাবে, চলো ওপরে ওঠো।
দেখো কত শাক।
ও তুমি এসেই আগে তোমার যেটা কাজ শাক দেখতে পাচ্ছ, হ্যাঁ
না এগুলো কি যেন শাক বলে, কি জানি না আমি শাকটা। দেখো ইস, জলের ঢেউগুলো দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আহ
বিউটিফুল।
আহা, দারুণ লাগছে।
তাহলে ভালো জায়গা আনলাম বলো।
হ্যাঁ
এই জায়গাটা প্রথম আসলাম বলো, ওই সাইডটাই যাই আমরা, বাট এই সাইডটায় আসি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি শান্তি, দারুণ।
শান্তি লাগছে। এখানে যদি ওই সেই এটা থাকতো ট্রলারটা ভেসে যাওয়া, খুব ভালো হতো বলো, চেপে যেত না
না না না না, ভালো লাগে, মানে আমি একা একা বসে থাকবো আর একা একা যাবে সেটা ভালো লাগে, কিন্তু ঠেলে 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 নিয়ে যাও সেটা ভালো লাগে, কারণ নিজের কষ্ট মজা পাওয়া যায় না।
বলো।
হাই দাঁড়িয়া,
মেঘগুলো দারুণ লাগছে সত্যি কথা। এই দিকের মেঘগুলো ওই দিকে দেখা দেখালাম তো, এই দিকের মেঘগুলো আরো সুন্দর লাগছে। আর বাড়ি যেতে ইচ্ছে করছে না?
বকগুলো কোথায় গেল? মামা
ওই তো একটা উঠছে
সত্যি কি হাওয়া,
না। এখানে কি কিছুটা রিলস করে নাও, দুই একটা রিলস করে নাও।
মানে এসি এসি হার মানিয়ে দেবে, তাই না?
হুম হ্যাঁ, যে গরমটা পড়েছিল সেটা পুরো একদম দেখতে পাচ্ছ তো।
এখানে এখানে মনে হচ্ছে না যে গরম পড়েছে সেরকম, মানে এটা জ্যৈষ্ঠ মাস মনে হচ্ছে না, কিন্তু বাড়ি গেলে তখন বাড়ি যখন ঘরে যাবো তখন মনে হয় না বাড়ি বাড়ি আমাদের ওখানেও হাওয়া আছে বাড়ির সামনে, কিন্তু আহ বাড়ির ঘরে যেটা ঘরে সেটা অতটা হাওয়া নেই।
এই ফিশারিটাও কিন্তু যথেষ্ট বড় আছে।
হাই হাই, ওর কাছে চেল্লাচ্ছে।
হুম, এই এই ফিশারিটা যথেষ্ট বড় আছে দেখো।
হুম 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 ওখান থেকে ওটা মানে মানে পুরোটা জয়েন্ট ছিল, এখন মানে পুরো এক একটা হয়ে গেছে।
হুম,
হাই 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 হাই, ছাগলগুলো আমি ধরতে পেলাম না, ছাগল সত্যি পাগল করে দেয় মানুষ।
ছাগল পাগল করে দিচ্ছে।
এবার ওইখানে দেখো,
কত ছাগল গরু দেখতে পাচ্ছ মাঠটায়, সেই ওই পর্যন্ত দেখো শুধু ছাগল আর গরু।
হ্যাঁ হ্যাঁ, সবাই এসে সবাই এসে গরু ছাগল খাওয়াচ্ছে।
এখানে যদি তুমি শ্যামলীকে নিয়ে আসতে পারতে, হ্যাঁ একদিন নিয়ে আসা হবে, রিস্ক নেবে তুমি?
হ্যাঁ গো, দারুণ হতো। না এত দূর আমি যাব না, না না, আমি এত দূর আসতে পারবো না, এত দূর আসা সম্ভব না।
হেঁটে হেঁটে আসতে হবে কিন্তু, পারবে না?
আমি এমনি হাঁটতে পারি না জানো, একটু হাঁটলে কষ্ট হয় আমার।
হুম, আচ্ছা চলো কয়েকটা রিলস করা যাক।
চলো রিস্ক করবো।
খুব সুন্দর লাগলো না জায়গাটা বলো?
দারুণ দারুণ। ওই ওই সাইডে আবার ফুল গাছ, ফুল আছে দেখো, হলুদ হলুদ সে সরু
হুম, এই তো এই তো ফুল ফুল, কুচু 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 ফুল।
কুচো কুচো।
ঠিক আছে।
লা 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 লা।